নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা জীবনের সবচেয়ে বড় সম্পদ তিল তিল করে গড়ে তুলি, আর সেগুলি হচ্ছে আমাদের ভালোবাসার সম্পর্ক। একে অন্যের হাত ধরে সারাটা জীবন পাশে থাকার নামই কিন্তু প্রকৃত অর্থে ভালোবাসা। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই সম্পর্কগুলো আমাদের প্রত্যাশার পারদ কিন্তু ছুঁতে পারে না, এবং দেখা যায় একটা সময়ের পর সেটা মুখ থুবড়ে পড়ে। কিন্তু কেন? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। হয়তো এই ভুলগুলোই আপনাদের সম্পর্ককেও বিচ্ছেদের মুখে নিয়ে যাচ্ছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। বিরামহীন ঝগড়া দ্বন্দ্ব। যে কোনো সম্পর্কেই ঝগড়াঝাটি কিন্তু থাকেই। ঝগড়াঝাটি থাকলেই সেখানে তো ভালোবাসা বাড়ে। এক কথায় বলে, একসঙ্গে অনেক বাসন থাকলেও সেখানে খুটখাট আওয়াজ তো হয়, সেটা তো স্বাভাবিক। কিন্তু এই খুটখাট আওয়াজটা যখন ঘরের চার দেয়ালের সীমানা পাড়িয়ে বাইরে প্রতিফলিত হয়, দৈনন্দিন জীবনে আমাদেরকে ক্লান্ত করে তোলে, তখন আর তা কোনোভাবেই কিন্তু আমাদের জীবনে মিষ্টতা ধরে রাখতে পারে না। এই বিরামহীন ঝগড়া, কলহ, দ্বন্দ্বের ফলে দুজনের মধ্যে তৈরি হয় এক ধরনের তিক্ত আবহ, যা থেকে সেই দুটি মানুষ মুক্তি পেতে চায়। জানলা খুলে তারা উড়ে যেতে চায়, যেখানে তার সঙ্গীকে ছাড়া বাকি সমস্ত কিছুকেই ভালো মনে হয়। আমরা সকলেই জানি যে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এমনকি যারা দিনের পর দিন ঝগড়াকে নিজেদের সম্পর্কের স্ট্রং পয়েন্ট বলে মজা করেন, হতেই পারে এই ঝগড়াঝাটির ফলেই একদিন তারা তাদের পথকে আলাদাভাবে বেছে নিতে বাধ্য হন। যেই সমস্যার সমাধান কখনোই হয় না। যে কোনো সমস্যার সমাধান যদি সঠিক সময় না হয়, আমাদের জীবনে এক অমীমাংসিত রহস্য হয়েই তা থেকে যায়। আর তার ফলে নিত্যদিনের জীবনে এমন বহু নতুন কিছুর প্রভাব কিন্তু আমাদের জীবনে পড়ে, যার সঙ্গে হয়তো আমরা পরিচিতই নই।
সেই প্রভাবগুলো তেমন কিছুই না মনে হলেও দেখা যায় যে তার জন্যই আমাদের সমস্যার কিন্তু তৈরি হয়, তার জন্যই আমরা পালিয়ে বেড়াতে চাই। অনেক সময় দেখা যায় যে দুজনের প্রেম যতই মিষ্টি মধুর হোক কিংবা বিয়ের সম্পর্কটি যত দিনেরই থাকুক না কেন, তেমন ক্ষেত্রেই এমন কিন্তু ঘটার আশঙ্কা বেশি থাকে। বেশিরভাগ সময় দেখা যায় যে কারোর হয়তো একটা বিষয় অন্যজনের পছন্দ হয়নি কিংবা অন্যজনের আচরণ উল্টো দিকের মানুষটি কষ্ট পেয়েছে, কিন্তু সেই খারাপ লাগার বিষয়টি কেউ কাউকেই জানাতে রাজি নয়। তার ফলেই তৈরি হয় অজানা অভিযোগ, আর তার থেকেই তৈরি হয় নানান ধরনের সমস্যা। বিরক্তিকর মনোভাব। দেখা যায় যে সমস্যা থেকেই তৈরি হয় একজন মানুষের প্রতি অপরজন মানুষের ক্ষোভ, আর খুব স্বাভাবিকভাবেই সেই ক্ষোভ থেকেই জন্ম নেয় বিরক্তি। যে মানুষটিকে হয়তো সবচাইতে বেশি ভালো লাগার কথা ছিল, তার ছোটখাটো আচরণই তখন সব থেকে বিরক্ত মনে লাগতে শুরু হয়। প্রতিদিন ঘুম থেকে উঠে এমন কাউকে দেখতে পাওয়াটা সবার জন্য হয়তো সুখের বিষয় হয় না। দুঃখ বা আনন্দের চাইতেও অধিক মাত্রায় ছোঁয়াচে বিরক্তিকর অনুভূতি, তা ক্রমশ ছড়িয়ে পড়ে সঙ্গীর মনে। আর একটি আপাত সুন্দর প্রকৃতির সম্পর্ক নিশ্চয়ই দুজন বিরক্ত মানুষকে দিয়ে খুব বেশি দূর কিন্তু এগোনো যায় না। তাই একদিন বিরক্তি যেই বৃদ্ধি পেতে পেতে নিয়ে আসে তা বিচ্ছেদের জায়গায়, আর নয়তো আজীবন চলতে থাকে অভিযোগ অনুযোগ, একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ির মতো বিষয়গুলি। এমন ধরনের পরিস্থিতিতে বিচ্ছেদ যাদের মধ্যে ঘটে না, তারা মূলত এমনভাবে কোনো ক্রমে দিন কিন্তু কাটিয়ে নেয়। হয়তো হতেই পারে তা পরিবার কিংবা পরিবেশের চাপে পড়ে, যা কিনা তাদের আশেপাশের মানুষদের জন্যও ভালো কিছু ব্যাপার কিন্তু নয়। যোগাযোগের অভাব। আপনারা কি জানেন যে ইংলিশে একটা প্রবাদ আছে, কমিউনিকেশন is the key. কিন্তু এই যোগাযোগ কিসের চাবিকাঠি?
আমি বলি, যোগাযোগ মূলত সমস্ত রকমের সম্পর্ককে আরো স্ট্রং করার সাফল্যের চাবিকাঠি। মনের কথা মনে না রেখে সামনের মানুষটির সঙ্গে ভাগ করে নেওয়ার ফলেই তৈরি হয় একটা সুন্দর সম্পর্কের বন্ধন। আর তা না হলে সেই বন্ধন কিন্তু ভেঙে পড়তেই পারে যখন তখন। বিচ্ছেদের পরিস্থিতি তৈরি হওয়া খুব বিশাল আশ্চর্যের কিংবা অবাককর ব্যাপার কিন্তু নয়। তাই যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার ভিত্তি হিসেবে দুটি মানুষের মধ্যেকার যোগাযোগকে সব থেকে বেশি প্রাধান্য দিতে হবে। কারণ এই যোগাযোগ ঠিক থাকলে যে কোনো পরিস্থিতিতে দুটি মানুষের কিন্তু সম্পর্ক ঠিক রাখা সম্ভব। নিজের চাহিদা পূরণ না হওয়া। আচ্ছা, বলতে পারবেন যে একটা মানুষ তার ভালোবাসার মানুষটির কাছে ঠিক কি চায়? টাকা পয়সা, বাড়ি ঘর, সম্মান, এই সব নিজে কিন্তু উপার্জন করা সম্ভব। কিন্তু যখন আমরা একজন অন্যজনের ওপর নিজের জীবনটা আপাদমস্তক জুড়ে দিই, তার সঙ্গে সারাটা জীবন কাটানোর পরিকল্পনা করি, সেখানে কিন্তু বেশি জোর দেওয়া হয় আমাদের আবেগীয় চাহিদার ওপর। জীবনে চলার পথে সব সময় পাশে পাওয়া, মন খারাপের দিনে সাথে থাকা, বিশেষ মুহূর্তে আমাদের পাশে সব সময় বট গাছের মতো থাকা, এই সমস্তটাই কিন্তু আমাদের চাহিদার মেন বিষয়বস্তু। কিন্তু সময়ের সঙ্গে কারো কারো প্রাধান্যের মধ্যে যখন অনেক বেশি তফাৎ এসে যায়, আগের মতো আর আগ্রহ থাকে না, তখন কিন্তু সেটি আর সম্ভব হয় না। আর চাহিদা এবং যোগানের মাঝে ভারসাম্য রক্ষা না হলে কোনো সম্পর্ক কি আসলেই টিকে থাকে? দেখা যায় শেষে কিন্তু বিচ্ছেদই সমাধানের প্রধান রাস্তা হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে দুপক্ষের কারোরই কিছুই কিন্তু করার আর থাকে না। যে কোনো সম্পর্কই কিন্তু গড়ে ওঠে পারস্পরিক সম্মান, বিশ্বাস, উপযুক্ত যোগাযোগ এবং একে অপরের প্রতি মানসিক সমর্থনের দ্বারা। একটি সুস্থ সম্পর্ক গড়ে তোলার জন্য অনেকটা সময় কিন্তু লাগে, আর যা আমাদের জীবনকে অনেকখানি উন্নত করে।
একটি সুস্থ এবং সুন্দর সম্পর্ক শুধুমাত্র রোমান্টিক কিংবা পারিবারিক সম্পর্কে কিন্তু হয় না, বরং তা সব ধরনের সম্পর্কের ক্ষেত্রে সমানভাবে ওপরের এই প্রত্যেকটা কথা কিন্তু কার্যকর, যা আমাদের মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার জন্য ভীষণভাবে অপরিহার্য। আপনিও যদি আপনার সম্পর্কে সুস্থভাবে এগিয়ে নিয়ে যেতে চান, ভবিষ্যতে তাকে যদি সুন্দরভাবে রেখে দিতে চান, ওপরের এই কথাগুলি আপনিও আজ থেকে মেনে চলার চেষ্টা করুন, ফল আপনি ঠিকই পাবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।